আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল, তোমারে উমাইয়া প্রতিদিন মারে আর আমিনা তোমারে প্রতিদিন বলে যায় তুমি আল্লাহর নাম আস্তে আস্তে বলবে। এরপরও আজকে তৃতীয় দিনে তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নাম তুমি কেন জোরে জোরে বলো? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, আমাকে যখন উমাইয়া মারে আল্লাহর নাম আমি আস্তে বলতে চাই, কিন্তু আমার যত মারে তত জোরে জোরে আমি আল্লাহর নাম উচ্চারণ করি। এই জন্য যত জোরে জোরে আল্লাহর নাম বলি আমার এই যন্ত্রণা, দুঃখ, কষ্ট আমি ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক কাজ করলেই জান্নাতে যাওয়া যাবে, আর বদ কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াটা তোমাদের জন্য আরামায়েশের জায়গা নয়, বরং আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মউত আর হায়াত সৃষ্টি করেছি এই জন্য যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারি কে ভালো আমল করো, কার আমল উত্তম, কে নেক কাজ করো এটা আমি আল্লাহ দেখতে চাই, কে নামাজ পড়ো এটা দেখতে চাই, আল্লাহর পথে কে আন্দোলন করো এটা দেখতে চাই, দেশে কোরআনের রাজ কারা কায়েম করতে চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন ওইটা দেখতে চাই। সুতরাং দুনিয়াটা হচ্ছে কষ্টের জায়গা। মুসলমান মুসলিম শব্দের অর্থ জানে না, মুসলমান কারে বলে এটা জানে না। মুসলমান মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণ করো, এটাই আজকে মুসলমান জানে না। তার মানে আপনি আত্মসমর্পণ করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান আর মাল আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন জান্নাতের মাধ্যমে। সুতরাং দুনিয়াতে আমরা এসেছি, মরতে একবার হবে, এই মরণটা আমরা বিড়ালের মতো মরতে চাই না, বরং আল্লাহর কোরআনের পাগল হয়ে, আল্লাহর দ্বীনের প্রেমিক হয়ে, রাসূলুল্লাহর আশিক হয়ে শহীদের মৃত্যু আমরা কামনা করে চলবো। কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি হয়ে যায়, ওই ব্যক্তি শহীদ হয়ে হতে দেরি হয়, আল্লাহর তরে জান্নাতে যেতে তার দেরি হয় না। আল্লাহু আকবার। সেই জন্য দুনিয়াতে যেতে এসেছে, মরতে যেতে হবে। সে তো সাধারণভাবে সাধারণ সব কুকুর মরে, বিড়ালও মরে, তাদের মৃত্যু যেমন হয়, আমিও যদি এমন ভাবে মরে যাই এই মৃত্যুর দাম রইল না। বরং এমন ভাবে মরতে চাই যে মৃত্যুবরণ করলে পরে আল্লাহর সামনে বীরের মতো দাঁড়াতে পারবো। ওই মৃত্যুর নাম হলো শহীদের মৃত্যু। কোন মৃত্যু বলেন, কোন মৃত্যু? সাহাবী আল্লাহর নবীর কাছে এসে কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, নাম ছিল আব্দুল উজ্জা, পরে নবীজি নাম দিয়েছিলেন আব্দুল্লাহ। বাড়ি ঘর ছেড়েছিল শুধুমাত্র ইসলাম ধর্মের কারণে, এমনকি নিজের লঙ্গিটা পর্যন্ত চাচা রেখে দিয়েছিল। সে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আমার নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তোমার কোন চাহিদা থাকলে আমার কাছে বলো, আমি আল্লাহর কাছে তোমার চাহিদার জন্য দোয়া করব। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন চাহিদা আমার নাই, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শহীদের মৃত্যু দান করে দেন। আল্লাহু আকবার। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধটা হলো না। সাহাবী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার সময় শহীদ হয়ে গেলেন। নবীজি বললেন, আল্লাহর দ্বীনের পথে যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, সাধারণ মৃত্যু হয় নাই, বরং তিনি শহীদ হয়েছেন। তিনি কি হয়েছেন? শহীদ হয়েছেন। আমি আল্লামা সাঈদীর নামে গান লিখেছি রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে অনেকেই গান লিখেছেন, একটি মাত্র ইসলামী সঙ্গীত আল্লামা সাঈদী রহমতুল্লাহ নামে গানটি গাওয়ার জন্য আমাকে সর্বপ্রথম কাতারে দাওয়াত করা হয়েছিল। সে আল্লামা সাঈদী রহমতুল্লাহ গান লিখতে গিয়ে আমি কথা বলেছিলাম, তুমি শহীদ হয়েছো এটাই জানি। আমাকে অনেকেই সেটি তখন জিজ্ঞাসা করেছিল, আল্লামা সাঈদী আবার শহীদ হয়েছে কিভাবে? আপনারা জানেন তারা আওয়ামী লীগের লোক ছিল। আমি তখন বলেছিলাম, আল্লামা সাঈদী রহমতুল্লাহ নামে যখন গান লিখেছি, আমি এমনিই লিখি নাই, অনেক চিন্তা করার পরে গান লিখেছি। আবার আমার চেয়ে বড় বড় লেখক যে তাদেরকে গানটা আমি দেখাইছি। এই গানের মর্যাদা হয়তো আপনি টের পান নাই, কারণ আপনি তো কোরআন হাদিস আপনি জানেন না। কোরআন হাদিস যদি জানতেন এই কথা বলতেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে দিল, আল্লাহর রাস্তায় যাদের মৃত্যু হয়ে গেল, এরা মরে যায় না, বরং এরা শহীদ হয়ে যায়। তারা আল্লাহর জান্নাতে তাদেরকে আল্লাহ পাখি বানায় দেন, পাখির মদত করে তারা উঠতে থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দিতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য নবী জন্য হাদিস শরীফের ভিতরে বলেছেন, দুনিয়াতে আমরা যদিও বাস্তবে দেখি গর্দানটা কেটে ফেলার সাথে সাথে মস্তকটা আলাদা হয়ে যায় আর দেহটা আলাদা হয়ে যায়। নবীজি বললেন, দুনিয়াতে সবচেয়ে সহজ মৃত্যুর নাম হচ্ছে শহীদি মৃত্যু। আল্লাহু আকবার। এজন্য আমার জীবনের সর্বশেষ ইচ্ছা হচ্ছে যেন শহীদ হয়ে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা পিপীলিকা কামড় দিলে যত বেশি কষ্ট হয়, এত বেশি, এর চেয়ে বেশি কিছু না শহীদ মৃত্যু এমন মৃত্যু। আর অন্যান্য মৃত্যু বড় কঠিন মৃত্যু। সেজন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন তো, আল্লাহর পরে আমার নবীর চেয়ে মর্যাদাপূর্ণ আর কেউ আছে নাকি? জোরে বলেন আছে? দুটি কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা যায়, সেটা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার উপরে কি কোনো সৃষ্টি আছে? আল্লাহ হচ্ছেন স্রষ্টা আর আমরা সৃষ্টি। আর আমাদের মধ্যে এই পৃথিবীতে যত মাখলুকাত আছে সবচেয়ে বেশি দাম কার? বলেন কার? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন। সেজন্য নবীজি যখন জান কবজ করছিল মালাকুল মাউত ঘরের বাইরে থেকে অনুমতি চাচ্ছেন, মালাকুল মাউত সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ফাতেমা তাকায় দেখো ঘরের বাইরে থেকে কে আমাকে সালাম দেয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা এমন মানুষ মক্কাতেও কোনোদিন দেখি নাই, মদিনাতুল মুনাওয়ারায় এমন মানুষ কোনোদিন দেখি নাই, যার মাথা আকাশের উপরে, যার দুটি পা জমিনে। ও আমার আব্বা জান, এমন মানুষ আজকে কোন জায়গা থেকে আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা মালাকুল মাউত আজরাইল। ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন দিন।
মালাকুল মাউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনাকে নিয়ে যেতে, তবে এটাও বলেছেন আপনি যদি থাকতে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত একটু অপেক্ষা করো, আমি একটু পরামর্শ করতে চাই, আমি যাব কি যাব না। বলেন তো, জিবরাইলের জ্ঞান বেশি না আমার নবীর জ্ঞান বেশি? আমার নবীর জ্ঞান বেশি। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ করছেন, তার মানে বোঝা গেল পরামর্শ করে কাজ করার মধ্যে ফায়দা আছে না নাই? লাভ আছে। এটা লস হলেও ওইটাই লাভ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কি কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার দরকার আছে নাকি? এরপরেও ফেরেশতাদের কাছে আল্লাহ জিজ্ঞেস করলেন, আমি কি পৃথিবীতে আমার খলিফা নিযুক্ত করব কিনা, আমি কি পৃথিবীতে মানুষ পাঠাবো কিনা? ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ নিলেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শের গুরুত্ব দিলেন। এমনকি কোরআন শরীফে পরামর্শ নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। পড়েন সুবহানাল্লাহ। তার মানে যে কোনো কাজে পরামর্শের কোনো বিকল্প নাই। বড়দের সাথে পরামর্শ করা, বড় যদি কেউ না থাকে ছোটদের সাথে পরামর্শ করেন, তাতেও পরামর্শ, যেটা একটা সুন্নাহ, বড় সুন্নাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ নিলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে থাকতে চাইলে থাকতে পারেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোলাকাতের জন্য অপেক্ষমান অপেক্ষা করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার চেয়ে পরকাল কোটি কোটি গুণ উত্তম হবে আপনার জন্য। আপনি চলে গেলেই মনে হয় ভালো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না শুরু করে দিলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার জন্য কান্দেন? আয়েশা না ফাতেমার জন্য, নাকি হাসান হুসাইনের জন্য আপনি কান্দেন? নবীজি বললেন, জিবরাইল শোনো, আয়েশা আর ফাতেমা, হাসান আর হুসাইনের জন্য আমি কান্দি না, আমি কাঁদতেছি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক কি না? আমার সাথে একটু গাওয়া যাবে? আপনাদেরকে অনেক কষ্ট দিছি, আর আধা ঘন্টা কষ্ট দিতে চাই, রাগ করবেন? অনেক আজে বাজে গান আপনারা গান, আজে বাজে গান শুনলে আর গাইলে পরে কলব নষ্ট হয়। কি নষ্ট হয়? আর আল্লাহ নবীর প্রেমে আজকে যদি একটু নাত আমার সাথে গাইতে পারেন, এটা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে, ঠিক না বেঠে? সেই জন্য একসাথে একটু মন খোলে, প্রাণ খোলে, জবান খোলে গাওয়া যাবে কি আমার সাথে?
বলেন না একটু। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, যে নবীজি আমাদের জন্য মরণের সময় কাঁদলেন, আরশে আজিমে আল্লাহর সাথে যখন দেখা করতে গেলেন, আমার নবী আমার উম্মতের, নবীর উম্মতের জন্য কাঁদলেন। কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত গাউস, সমস্ত কুতুব, পৃথিবীর মা বাবা পর্যন্ত পৃথিবীর সব মানুষ যখন বলবে নফসি নফসি, আমার নবী যখন বলবেন উম্মতি উম্মতি, তখন বলেন যে নবী দুনিয়াতেও আমার জন্য রহমত, আখিরাতেও আমার নবী রহমত। তাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কথা বলতে গিয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রাহমাতুল লিল আলামিনের কথা বলতে গিয়ে আল্লাহ নিজেই যেখানে রব্বিল আলামিন বললেন, সেখানে নবীর ব্যাপারে প্রশংসা করতে গিয়ে আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, এই পৃথিবী এবং পরকাল, এই জগৎ যত জগৎ আছে, আল্লাহ বলেন সমস্ত জগতের জন্য আমি আল্লাহ রব, আর সমস্ত জগতের জন্য আমি আল্লাহ আমার নবীকে রহমত বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার নবীজি দুনিয়াতে রহমত, কাল কিয়ামতের ময়দানের জন্য রহমত। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একালেও যেমন নবী রহমত, পরকালেও নবী রহমত। তাই গুনাহ তো আমরা করি, কিন্তু নবীর ভালোবাসার কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মত আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য নবীকে ভালোবাসে কথাটা শুধু মুখে বললেই হবে না, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে ওইটা কাজে কর্মে প্রমাণ করতে হবে। আমার নবীজি যেমন আমার নবী মিষ্টি ভালোবাসতেন, তেমন আমার নবী জিহাদকেও ভালোবাসতেন, ইসলাম কায়েম করা, দিন কায়েম করা পছন্দ করতেন। তাই একজন কবি বলছেন, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহাব্বতে তাই খালিদ উমর আলী, আবু বকরের মতো পাশে থাক কি, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। এই জন্য সুন্নাত যদি মানতে হয়, ইসলাম যদি মানতে হয়, কোরআন যদি মানতে হয়, তাহলে অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? আল্লাহ কোনটা বলছেন? হ্যাঁ, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইসলাম যদি মানতে হয় তোমরা অর্ধেক মানবা না, ইসলাম যদি মানতে হয় তোমরা পরিপূর্ণ ইসলাম মানো। এখন আমরা যারা আছি আমরা অর্ধেক মানি না পরিপূর্ণ মানি? অর্ধেক মানি। নামাজি পাঁচ ওয়াক্ত বেশি না সাপ্তাহিক নামাজি বেশি? পাঁচ ওয়াক্ত বেশি। কি সত্য? ইমাম সাহেব কি কয়? হায় হায়, সাপ্তাহিক মুসল্লি বেশি, তার চেয়ে বেশি বাৎসরিক মুসল্লি বেশি। তাহলে মুসল্লি কয় প্রকার? তিন প্রকার, দৈনিক আর সাপ্তাহিক আর বাৎসরিক। ঠিক না ঠিক বলেন? এখন দৈনিক, তারপরে দেখা যায় ফজরের সময় আরো কম। ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাহলে আল্লাহ বলছেন যদি মানব পরিপূর্ণ মানব, অর্ধেক মুসলিম হতে আল্লাহ নিষেধ করলেন। আল্লাহ বলেন মুসলিম যদি হও পরিপূর্ণ মুসলিম হও, সুন্নি যদি হও পরিপূর্ণ সুন্নি হও। তার মানে আপনারা বলেন তাহলে আমরা ওয়াহাবিরা কি দোষ করলাম? এটা বলতেছি না। যারা সুন্নত মানে এদেরকে সুন্নি বলা হয়। এদের কি বলা হয়? সুন্নি বলা হয়। আমরা সবাই সুন্নি। আমরা সবাই কি? তারা সুন্নি আর আমরা ওয়াহাবি নাকি? এটা তারা বানাইছে, আমরা তো বানাইনি, আমরা বানাইছি। তাহলে আমরা সবাই সুন্নি। আমরা সবাই কি? কারণ আমরা সবাই সুন্নত মানি, ঠিক না ঠিক? আবার আমরা সবাই ওয়াহাবি। কেন সবাই ওয়াহাবি? কারণ আল্লাহর নাম ওয়াহাব। ওয়াহাবি মানে ওয়াহাব ওয়ালা, তার মানে আমরা আল্লাহকে ভালোবাসি, সেই জন্য আল্লাহ থেকে নিসবত আসছে, তার মানে আমরা ওয়াহাবি। তা আমরা ওয়াহাবি মানে হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা। ওয়াহাবি মানে কি? তাহলে আমরা ওয়াহাবিও আমরা সুন্নিও। এটা বুঝে না তো মানুষ। এই জন্য মার আমার, ভাইয়ের আমার, বাবাজির আমার, সুন্নত আমাদের পরিপূর্ণ মানতে হবে। যদি আপনি বলেন যে অর্ধেক মানবো আর অর্ধেক মানবো না, এতে করে নবী সুপারিশ করবে, বিশ্বাস করেন সম্ভব হবে না। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের লিডার ছিল। কি ছিল? মুনাফিকের লিডার। নামাজ পড়েছে, পাগড়িও পড়েছে, দাড়িও রেখেছে, লম্বা জুব্বাও পড়েছে, কিন্তু জিহাদের আয়াত যখন নাযিল হয়ে গেল, জিহাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সবাইকে যাওয়ার নির্দেশ দিলেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই বাহানা তালাশ শুরু করলো, এবং তার সাথে যারা ছিল মুনাফিক গোলাপ। তাই অন্তরে যদি নেফাক থাকে, কোরআনে যা আছে তাই আপনাকে মানতে হবে। কোরআনে যা আছে তাকে মানতে কোনো অসুবিধা আছে? কোরআনে যা আছে তাই আমরা মানবো, কোরআনে যা নাই তা আমরা মানবো। আজকে আমরা এই সম্পর্কে অল্প সময় কথা বলবো বলে ইনশাআল্লাহ সূরা আসর থেকে কথা বলবো। তার আগে অনেক কথাই বলা দরকার, সেই জন্য বলে নিচ্ছি। আমাদের এখন নামাজ আমরা পড়ি, আমরা কোরআন বিশ্বাস করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা আমরা ভালোবাসি। তবে কথা হচ্ছে যে আমরা যদি প্রতিবাদী না হই, ইমান দীপ্ত আওয়াজ যদি আমাদের জবান দিয়ে বের না হয়, আমরা যদি আমাদের সামনে দিয়ে যদি দেশ নিয়ে যায়, আমাদের সামনে থেকে যদি মুসলমানদেরকে গুলি করা হয়, তখন যেন আমরা বসে না থাকি। সেই জন্যই এত লম্বা সময় ধরে ইমান দীপ্ত আলোচনা, এত লম্বা সময় ধরে জিহাদমুখী আলোচনা, এত লম্বা সময় ধরে দিন কায়েমের আলোচনা আপনাদের সামনে করছি। আমার আলোচনার মাঝখানে একটা সিলিপ আমার কাছে আসছে, যদিও আমি এটা এমনি হয়তো বলতাম। আপনাদের এলাকার নাম কি? হ্যাঁ, আচ্ছা, দেওয়ানবাগ, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি দেওয়ানবাগির পক্ষে মনে হয় এলাকার কোনো লোক নাই, দুই একটা থাকলে ভিন্ন কথা। এখানে দিছে দেওয়ানবাগি ভন্ডর বিরুদ্ধে কিছু বইলা জানো, তো এটাই তো দেওয়ানবাগ। দেওয়ানবাগ এটা না? এই যে দেওয়ানবাগ, তো এখন তো দেওয়ানবাগ নাই। যখন এই দেওয়ানবাগি ছিল তখন তার বিরুদ্ধে আমি বলছি, যারা আল্লাহ বাদ দিয়া যাদের নিজের কদমে মানুষকে যারা সেজদা করায়, এরা পীর না ভণ্ড? শুধু ভণ্ড নয়, আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে বলেছেন, আল্লাহ বলেছেন আমি যত রাসূল পাঠিয়েছি তাদেরকে বলেছি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর নবীরা রাসূলরা, আপনারা দুটি জিনিসের দাওয়াত দিবেন, একটা হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে তাগুত বর্জন করতে হবে। আল্লাহ ছাড়া যার পায়ে সিজদা করা হয়, যাদের কবরে মানুষ মাথাকে ঝুঁকিয়ে দেয়, এই সবগুলাই হচ্ছে তাগুত। এই সবগুলা কি? তাগুত। দেওয়ানবাগি ছিল একটা বড় তাগুত, এবং আমার মনে হয় শয়তানও তাদেরকে ভয় পাই। এই দেওয়ানবাগি এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে এই দেওয়ানবাগি, ভণ্ড দেওয়ানবাগি তার কদমে সেজদা করাইছে, ঠিক না ঠিক বলে? আল্লাহ বললেন পৃথিবীতে যত বড় গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। সবচেয়ে বড় গুনার নাম কি? শিরকের গুনাহ। তাই লোকমান হাকিমের নামে আল্লাহ যখন সূরা নাজিল করলেন, লোকমান, সূরা লোকমান 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় আছে, আল্লাহ পাক বলছেন, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়া ইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও সন্তান, তোমাকে আমি অনেক নসিহত করছি, তার মধ্যে প্রথম নসিহত হচ্ছে তুমি শিরিক করবা না। কারণ পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরকের গুনাহ। কিসের গুনাহ বলেন? শিরকের গুনাহ। মানুষ দেখেন, একজন মানুষ, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি, জন্মগত পিতাকে বাদ দিয়া অন্য মানুষকে যদি বাপের সামনে শুধু বাপ ডাকে আর বাপকে যদি বাপ না ডাকে, তাহলে বাপ কি খুশি হবে নারাজ হবে? কেন যে আমি জন্ম দিয়েছি।
স্ত্রী আর স্বামী, স্বামী যদি স্ত্রী যদি রাগ করে তখন স্বামী দেখা গেছে জিজ্ঞাসা করে কেন রাগ করছো? এখন স্ত্রী যদি আমার শাড়ি লাগবে, আমার একটা স্বর্ণের চেইন লাগবে, স্বামী তার যদি টাকা পয়সা থাকে সে দিতে পারে, কিন্তু দেখা গেছে স্ত্রী যদি বলে যে অমুক এলাকার একটা ছেলেকে আমার খুব ভালো লাগে, তার সাথে একটু ঘুরতে চাই, বলেন স্বামী কি খুশি হবে? ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে যদি পৃথিবীর কোন মানুষ কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আযীম কাঁপা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট পান পৃথিবীতে, এত কষ্ট কোন কাজেই আল্লাহ পান না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন শিরিক যারা করবে, আল্লাহ বাদ দিয়ে অন্য কোন পীরের পায়ে, কোন কবরে, কোন মাজারে যারা সিজদা করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন জান্নাত তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিব, ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব। জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কিসের কারণে? শিরকের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ ব্যতি রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ? মাফ করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান, আমরা নাফরমান। আল্লাহ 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 রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার। তা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নৈরাশ হয়ো না, ক্ষমা চাও, তোমাদের গুনাহ করতে যেমন ভালো লাগে, আমি আল্লাহর মাফ করতে এর চেয়ে বেশি ভালো লাগে। আল্লাহ তাহলে আমরা কেন ক্ষমা চাবো? কিন্তু আল্লাহ বলছেন বান্দা দেখো, তওবা করলে তো দুনিয়াতে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব, শিরিক করলেও দুনিয়াতে তওবা করলে মাফ করে, কিন্তু এই আয়াতটা আসছে পরকালের ব্যাপারে। অর্থাৎ পরকালে যদি কেউ তওবা না করে মারা যায়, নবী যদি সুপারিশ করে আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আলেমরা সুপারিশ করলে আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আলেমদের সাথে সম্পর্ক ভালো। আল্লাহ নবী বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা চারটা। জোরে কোন কয়টা? নবী বলেছেন কোন আলিমান, আলেম হও পারো নাই? নবী বললেন আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও তাও পারো নাই। আও মুস্তামিআন, আলেমের কথা শোনো তাও পারো নাই। আলেমকে মনে প্রাণে ভালোবাসো, তাতে করে কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের পথটা সহজ হয়ে যাবে। আর যদি আলেমকে ঘৃণা করো তাহলে কিয়ামতের ময়দানে লা তাকুন খামিসান ফাতাহলিক, নবী বললেন তুমি ধ্বংস, তুমি কি ধ্বংস হয়ে যাবে। সুতরাং নবীর কথা সত্য না মিথ্যা? নবীর চেয়ে সত্যবাদী পৃথিবীতে আর কেউ আছে? জমিনে কেউ আছে? সেই জন্য কিয়ামতের ময়দানে আলেমদের সুপারিশ কাজে লাগবে, নবীর সুপারিশ কাজে লাগবে, কিন্তু কোন মুশরিকের ব্যাপারে নবীর সুপারিশও কাজে লাগবে।
কোন আলেমের সুপারিশ কাজে লাগবে না। কারণ আল্লাহ বললেন যে ব্যক্তি মুশরিক, কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলেন জান্নাত আমি আল্লাহ তার জন্য হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তার জন্য, কেবল জাহান্নাম চিরজীবনের জন্য তার জন্য ওয়াজিব করে দিলাম। কার কথা? আল্লাহর কথা। তাহলে শিরিক এটার চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আল্লাহর কাছে আর নাই। তাহলে শিরিক এটা হচ্ছে একটা বড় ধরনের শিরিক। যারা এই পৃথিবীতে আল্লাহকেও মানলো, আমাকে ইন্ডিয়াতে আপনারা অনেকে জানেন, আমি যখন প্রায় 2 বছর আগে ইন্ডিয়াতে আলোচনা করতে গেলাম, প্রায় 7-8 বার গেলাম, শেষবার আমি যখন চলে আসবো তখন আমাকে গ্রেফতার করলো। আসার আগে তো গ্রেফতার করার পর জিজ্ঞাসা করলো, গতকাল যে মাহফিল করলেন এই মাহফিলে আপনি আল্লাহর কথাই তো বলছেন? বলছে আল্লাহর কথা বলছি। তাহলে আমরাও তো আল্লাহরে মানি। দেখেন হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে, আপনারা কি জানেন কি জানেন না আমি জানি না, হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে। ওরা বলে যে উপরওয়ালা, আমরা আল্লাহ বলি, তারা কি বলে? উপরওয়ালা। তারা জানে যে আল্লাহ আছে, কিন্তু তারা জানে আল্লাহর সাথে আরো কয়েক কোটি খুদা আছে। এখন দেখেন তাদের বিশ্বাস হলো এটা। এখন আপনি যদি চিন্তা করেন আল্লাহ যা পারে আমার বাবাও মনে হয় তাই পারে, আল্লাহ যা পারে আমার পীর সাহেব তাই পারে, আল্লাহ যা পারে হুজুর মনে হয় তাই পারে, এই কথা যদি আপনি বিশ্বাস করেন ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? তাইলে হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? তাহলে খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? বৌদ্ধ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? তারা আল্লাহরেও মানে, আবার মূর্তিরেও মানে, আর আপনি আল্লাহরেও মানে, আরেকটা মানুষরেও মানে। তা আল্লাহ তো বলতেছেন এই পৃথিবীতে আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি, তোমরা মানুষ, তোমরাও দুর্বল, ওই মূর্তিও দুর্বল। তাহলে আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুর্বল, তাহলে দুর্বল সে ব্যক্তি আমার কোনো উপকার করতে পারবে? পীর সাহেব কত আপেল পড়া দিচ্ছে আর পানি পড়া দিচ্ছে, কিন্তু পীর সাহেবের নিজের ছেলে মেয়ে হয় না। এমন পীর আছে না দেশে? অভাব নাই। সুতরাং নামাজ নাই, রোজা নাই, ওগুলো কি পীর হতে পারে নাকি? যেরকম পীর হতে পারে?